নতুন বাড়ি যখন হবে মাম্মি, তখন এইটাতে আমি, ওটাতে তুমি থাকবো, আর কোনো মানে ইয়ে থাকবে না সেপারেট। কারণ তুমি মাছ মাংস প্রিয়, আমি নিরামিষ প্রিয়, তাই তোমার সাথে আমার বন্ডিংটা আর হবে না, আলাদা থাকতে হবে আমাদেরকে। তুমি কিছু বলবে?
হ্যাঁ, ভালো থাকবো আমি, আমি আরো ভালো থাকবো, আমি শান্তিতে থাকবো। আমার মনে করিস না যে আমি একদম তোর জন্য কেঁদে ভাসিয়ে দেব, একদম না।
মাঝে মাঝে তুমিও এসে দেখা করতে, আমিও যাব।
আমার দরকার নেই, আমার আসারই দরকার নেই।
আমি যাব?
না, দরকার নেই, যাবে কেন?
আর আমার ঠাকুর কিন্তু আমার কাছে থাকবে।
আমি কিছু নিয়ে যাব না, আমি আমার জিনিসপত্র নিয়ে শুধু
আর তোমার বাড়িতে একটা কোনো ঠাকুরও আমি দেব না।
না দিলি। আরে বাবা, ঠাকুর ঠাকুর আর ঠাকুর। হ্যাঁ, মাই হচ্ছে আসল ঠাকুর, তাকে যদি হেলা করো না পৃথিবীতে কোনো জায়গায় জায়গা হবে না।
তা মায়ের সাথে যদি মতে মিল না হয় তা কি করা যাবে?
ওর জন্যই তো আজকালকার ছেলেদের এত দুর্ভোগ, মাদের সাথে মতে মিল হয় না, মারা যেটা বলবে তার এগেনস্ট দাঁড়াবে, তারপরে তো ভোগও তারা করে।
তোমাকে তোমাকে গুরু দীক্ষা দেওয়ার পরে তো কোনো শিক্ষা তোমার হয়নি,
আমার কি শিক্ষা হয়েছে না হয়েছে সেটা আমি বুঝবো, তোর তো বুঝতে হবে না। আর আমার জানারও দরকার নেই যে আমার কি শিক্ষা হয়েছে, আমি তোকে জানাতেও চাই না।
কোনো চেঞ্জ তো তোমার মধ্যে আসেনি একটু।
ভালো হয়েছে, আমার মধ্যে চেঞ্জ কেন আসবে? আমি কি দীক্ষা নিয়ে কি নিজেকে চেঞ্জ করার জন্য দীক্ষা নিয়েছি?
হ্যাঁ অবশ্যই ঠাকুরের প্রতি আরো বেশি ইয়ে হওয়া দরকার,
আজকে আমি ঠাকুরের সব করে দিই বলে তুই আজকে এত ক্ষমতা করে ঠাকুরের করতে পারিস।
প্রেম হওয়া দরকার।
আমি যদি সাইড হয়ে যাবো না, তুই ঠাকুরকে নকুলদানা দিত তোর হিমশিম খাবি তুই, বললাম
নকুলদানা দেওয়ার দরকার কি? আমি যেটা রান্না করতে পারবো আমি সেটাই দেবো, হাঁপিয়ে দেওয়ার কিছু নেই, যেইটুকু পারবো সেটুকুই দেবো।
হাঁপিয়ে যাবি। দেখিস দেখিস, ভগবান যেন আমি এই চ্যালেঞ্জটা যেন ভগবান আমি যেন এই চ্যালেঞ্জটা তোর নিতে পারি একদম।
আমি রান্না করতে অনেক পারি না বলেই যে করব না।
এবার ঠাকুরকে আমি ডাকি, আমি যেন এই তোর এই চ্যালেঞ্জটা নিতে পারি, আমি যেন এবার তোর থেকেই আলাদা হয়ে থাকতে পারি।
হুম হুম। না, ঠাকুরকে তুমি সঙ্গে করে এটাও ডেকো যে ঠাকুর ও যেই পথে নামতে চাইছে, তোমার কাছে যে যেতে চাইছে, ওকে তুমি পথ দেখিয়ে তোমার কাছে নিয়ে নিও, এটাও সঙ্গে করে বলো।
আমি কেন বলতে যাব? তোরই ডাক ঠাকুর শুনলে শুনবে, আমার কোন দরকার আছে?
না তুমি তো বলতে, তাহলে তুমি এই কথাটা বললে কেন?
তোর ব্যাপারে ইন্টারফেয়ার আমি করব কেন? তোর ব্যাপারে তো আমার ইন্টারফেয়ার করারই নেই।
তোমার এমনি সময় তুমি মাছ খেতে পছন্দ করো না, কিন্তু যেহেতু আমি বলছি তাই আমার খুব মানে মাছ খাওয়াটা খুব তোমার কাছে ভাইটাল হয়ে পড়েছে।
রেখে দিয়েছে, বললে তখন বলবে তুমি সব জানো, ওটা ডুপ্লিকেট। লাগিয়ে লাগিয়ে আমার মুখ চামড়া উঠে যায়।
না, যদি ফুর্তি করতে আনন্দ করতে রাস্তায় যেতে পারো, এই চাপলুসি করতে রাস্তায় যেতে পারো, তাহলে কাজ করতে যেতে পারো না?
বেশ করি, আমার ইচ্ছে।
তাহলে এই কাজগুলো তুমি করবে, আমার উপরে এক্সপেকটেশন রাখো কেন?
বললাম তো। তা আমি তো তোকে বলিনি যে তুই আমার জন্য ক্রিম আনি দে, তুই আনালি কেন? ডুপ্লিকেট আনালি কেন? আমি কি তোকে বলেছিলাম আমার ঠিক জিনিস আমি ঠিক আনিয়ে নিতাম, সে আমি নিজে যাই বা কারো থেকে আনে সেটা আমার ব্যাপার হতো।
একটা জিনিস সবাই দেখুন, যে একটা জিনিস সবাই দেখুন, যে জীব হত্যা করতে বারণ করা হচ্ছে বলে কি অশান্তি বাড়িতে হতে পারে।
ডুপ্লিকেট জিনিস এনে দিকের জিনিস হলো একদম পুরো কালো কালো সারা শীত আমি ক্রিম ছাড়া একই কথা বারবার বলে যাচ্ছে, ছি, ছোট লোকের মতন কথাবার্তা।
আর ভাল লাগছে না বাবুন, পুরো ঝগড়া করছিস লিটারেলি।
একই কথা বারবার বলছে ছোট লোকটার মতো। ফ্যানটা দিতে বললাম তখন দিতে পারলাম না।
দে না বাবুন।
জীব হত্যা মহাপাপ। তোমার গুরুও কিন্তু এইসব খেতেন না। তোমার গুরুর নাম জানো? নাম জানো তুমি?
পুরো এই সানমাইকা এটা পুরো ফাটিয়েছিস।
ওটার উপর নাচছিলাম তো আমি। তোমার গুরুর নাম কি বলো তো দেখি, বলো না। তোমার গুরুর নাম কি একটু বলো না শুনি, বলো।
আমার বলতে পারবো না, গুরুর নাম নিতে নেই,
ছি ছি ছি, কি অহংকার মা গো মা।
গুরুর নাম নিতে নেই না, গুরুর নাম নিতে নেই।
কে বলেছে তোমাকে এই কথা? গুরু কি তোমার বর নাকি যে নাম নিতে নেই?
এখনকার দিনে বরের নাম নেয়, কোনো ব্যাপারই না।
গুরুর নাম কি তোমার বলো?
আমার তো বর ঠাকুরের পথ দেখালো, সেই মাকেই আমি এখন হেলা করতে শিখেছিস।
তুমি আমাকে কোনো ঠাকুরের পথ দেখাওনি মাম্মি।
না না, এক মাই হচ্ছে না, এই মাই হচ্ছে না যে জগৎ দেখায়, কিন্তু এই মাই কিন্তু জগৎ দেখায়।
না, গুরুও পেয়েছো আমার দৌলতে, গুরুও পেয়েছো আমার দৌলতে। না, তুমি বলেছো জগৎ দেখানোর কথা, তুমি তো বলনি।
আজকে এই মায়ের জন্য কিন্তু ঠাকুরকে পাওয়া, এটাও মানে রাখছে না।
তুমি জগৎ দেখার কথা কিন্তু বলনি, তুমি ঠাকুর দেখার কথা বলেছো।
বললাম তো, আমি এখনো বলছি এই মায়ের জন্যই কিন্তু ঠাকুর দেখা।
না না,
অত গল্প করিস না, বললাম তো।
মা কালীও আমার হাত ধরে এসছে, জগন্নাথও আমার হাত ধরে এসছে,
মা কালী যে হাত ধরে এসছে না, কিভাবে এসছে সেটাও তুই জানিস। এ মায়েরই জিনিসে, এই মায়ের জিনিসেই কিন্তু এসছে, এটাও কিন্তু বললাম তো।
সেকেন্ড ইয়ার আমার দৌলতে এসছে, এসছে তো আমার দৌলতেই না। আমি না চাইলে তো আসতো না।
তুই না চাইলে না, আমি যদি না চাইতাম ও ঢুকতে পারতো না।
তুমি বহু বছর ধরে চাইছিলে, ঢুকতে পারিনি।
না, কখনো না।
হ্যাঁ, তোমাকে সে স্বপ্নও দেখিয়েছিল মামি, অস্বীকার করো না।
তুইও কিন্তু, আমি কিন্তু হচ্ছে না, হ্যাঁ স্বপ্ন দেখিয়েছে তো, হ্যাঁ হ্যাঁ, না নিতে পারিনি তো।
তোমাকে স্বপ্ন দেখেছিল ওখানে দাঁড়িয়ে, তুমি কিন্তু এত বছর নিতে পারোনি। আমার হাত ধরেই কিন্তু সে এখানে এসেছে।
হ্যাঁ, তোর হাত ধরে যে এসছে, তো ওই হাত ধরার জিনিসটাও তো আমি দেখিয়ে দিয়েছি, আমি করেছি।
ঠিক কথা বলেছো, কিন্তু তুমি সেটা এত বছর তো পারোনি। আমি না থাকলে তো পারতে না।
পারিনি তো কি হয়েছে? হ্যাঁ, তো আমি এখনো তো, আমি যদি না পারতাম তো তুই হাত ধরে তাকে আনতে পারতিস না।
কেন আনতে পারতাম? তুমি তো প্রথমবার যখন এসেছিলে তখন তুমি তো বিশাল অপমান করেছিলে তাকে।
তুই ভেবে দেখ না, তুই ভেবে দেখ না।
নিজের মনে হাত দিয়ে বলো তো।
আর তুইও কিন্তু সেটা জানিস যে আমি তখন কেন ওরকম করেছিলাম, সেটা তুইও কিন্তু জানতিস।
না, নিজের মনে হাত দিয়ে বলো না। আমি কি কারণে জানতাম বা কি কারণে করেছো ম্যাটার করে না।
বললাম তো, না না, সে কেন ম্যাটার করে না?
তুমি আমাকে একটুখানি বলো নিজের মনে হাত দিয়ে, যে প্রথমবার যখন মা কালী এসেছিল তুমি তাকে বরণ করেছো না অপমান করেছো, কোনটা করেছো?
না না না, মা জানতো, মা কিন্তু জানতো যে আমি কেন করেছি, কেন মা তখন আমার পরিস্থিতি ওইভাবেই রেখেছিল।
না, কিচ্ছু রাখেনি।
একদম ঠিক, তুই ভুল।